বাবা কোনো মতন পেমেন্ট না পায়। হাক মাওলা।
আসি জিজ্ঞেস।
আমার কানে শুনলাম না রে দয়াল চাঁদের মুখে বাণী।
ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা, ও হাসান বাবা, আমার আজ ছয় মাস হলো বিয়ে হয়েছে বাবা।
বাবা ধ্যানে আছে, তোমার নালিশ দিয়ে যাও।
আমার স্বামীর সাথে দুই চার কথা লাগছে বাবা। আমার স্বামী আমার ফেলাতেই চলে গেছে বাবা। আপনি আমার স্বামীকে এনে দেন বাবা, আপনি আমার স্বামীকে এনে দেন।
বুঝছি বাবু।
আপনি আপনি আমার স্বামীকে একটু এনে দেন। আমার স্বামী।
বাবা আপনি যদি কিছু করে দিতেন।
বৎস,
বাবা,
তোকে
বাবা কিছু করেন বাবা, কিছু করেন বাবা,
ওই তেঁতুল গাছের কটকটি ভূত ধরেছে।
বাবা দুই বেলা ঝাঁটা পিটা করলি মনে স্বামী এমনি সোজা হইতি, কিন্তু বসতেছে না।
বাবা কিছু করেন বাবা, ও
বাবা এটা ঝাড়া দি দেন।
বাবা কিছু করেন বাবা, কিছু করেন বাবা, আমার স্বামীকে এনে দেন বাবা,
আর লেবিলের কালে গু ফর্সা বিলের দলা গু সুমন্তের সু।
এই লাঠি এটা কিন্তু যাই যাই তাই কলমের লাঠি লাই।
বাবা কিছু করেন বাবা,
সেই আম্মাজান জঙ্গল থেকে আমার বাবা স্বপ্নে যা তুলে লিয়ে আইছে, সবার দ্বারা সম্ভব না। যেহেতু আপনি আইছেন আমাদের এখানে, ইনশাল্লাহ হয়ে যাবি। আপনার স্বামীকে একটু কাছে ডাকি বুঝ দিবেন, সেদিন অন্যদিক না যায়।
বাবা একটু এনে দেন বাবা,
রান্না বান্না একটু ভালো করে রান্না করে খাওয়াবেন, কোনো সময় ঝগড়াঝাটি করবেন না।
বাবা একটু,
এগুলি করলেই তো ঠিক হয়ে যায়। ধরেন
বাবা, বাবা
বাবা নিজ হাতে কখনো কিছু নেয় না। বাবা গান শুনতে ভালোবাসে, একটা যদি গান শুনে যান বাবা খুশি হবে।
ঠিক আছে। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
হ্যাঁ লাগলে
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
ঠিক আছে ঠিক আছে,
যা বৎস যা।
বাবা ঝাড়া দিয়ে দিছে, সমস্যা নাই, ইনশাল্লাহ কাজ হবে, কাজ হবে।
আমার স্বামী যিনি চলে আসে,
আজ সন্ধ্যায় চলে আসবি, কোনো টেনশন নাই, বাবার দোয়া।
আমার স্বামী যিনি চলে আসে বাবা, আমার স্বামী যিনি আজকে চলে আসে। আচ্ছা
কি দিল রে?
উস্তাদ হাজার ধারিছে হাজার, স্বামীর স্বামীর কথা বোঝা লাগবে, কামাই রোজগার কিন্তু ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না। এবার করে চলতে গেলি
তুই একটু জোরে ঝাঁকি দিস.
এবার করে চলতে গেলি বাবুরে আমারে পাঁচতলা করতে টাইম লাগবে না রে, ব্যবসা ভালোই চলতেছে।
এই আমার রে চুল মুলি গরম ধরে যাচ্ছে।
আরে আর একটু ধৈর্য ধরো, তুমি বোঝো না কে, আর একটু ধৈর্য ধরো।
চুরি চুরির ব্যবসা সাইডে সাইডে তো এবার এইতে চলে।
আরে মনে নাই গতবার হাঁস চুরি করে উত্তরপাড়া যে মাইরটা খাইলাম, বাপরে বাপ, এখন এখন আমার বছর রাইতে এসে আমার মাদার দেশে একটা সমস্যা হয়ে গেছে।
আরো কথা কইস নে রে,
হ্যাঁ আরো তো ও তো ও তো কানই বাতিল হয়ে গেছে।
আরো কথা কইস নে, ও আরো কথা কইস নে, ওই মারির কথা শুনলি আমার পিঠ এখনো টাকায় রে।
এই জন্যই তো এই ব্যবসা এই ব্যবসা ভালো চলবি। এখন হলে গ্রামগঞ্জের যে সমস্যা, ইস সাবালের হলে পাতলা পায়খানা, ওই সাবালের পেটের বিদ্যা, লাইনার মারা, পিস্টন মারা, কত সমস্যা যে।
এ রস এ রস রস, ওই দেখ সুন্দর আসছে।
হ্যাঁ
বাবা, ও বাবা,
বাবা ধ্যানে আছে, তোমার কথা তুমি বলে যাও, বাবা কান দিয়ে শুনলি লেবিনি।
একটু কাটে কান দিয়ে শুনে নেবেন এন থেকে, তোমার চুলে মুলে কিচ্ছু বোঝা যাচ্ছে না, একটু রাইট হও,
কিছু না, তুমি একটু মিডল ভাই আপনার কইছে পাইছেন।
তুমি কবে আমি বাবার কাছে কব, মাটি।
একটু রাইট হও, আরেকটু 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 রাইট অ্যাঙ্গেল হও।
হ্যাঁ, আর আর একটু একটু মনে করো তাহলে।
হালকা অ্যাঙ্গেল দাও, হালকা অ্যাঙ্গেল দাও।
এরকম
ছয়বার বেকায়দায় বসে থেকে ছয়বার সাতবার কলি মারা।
হ্যাঁ
হ্যাঁ আপু এইভাবে।
ঠিক আছে, একটু ওই দিক করে দিবে।
ওকে যাবো ভাই, আপনার কিউ থেকে
চুল মুল খুলে যাচ্ছে না তো।
হ্যাঁ
অ্যাকশন।
বাবা ধ্যানে আছে, বাবা অন্ধ চোখে সবকিছু দেখতে পারে।
এ বাবা সেলা চুপ করেন, আমি বাবার সাথে কথা কব, বোঝেন নাই? আমার সমস্যা বাবা কওয়া লাগবে। বাবা, ও বাবা,
মনে অনেক কষ্ট বাবা, মনে অনেক কষ্ট বুঝে ফেলা দিচ্ছে। আপনি নালিশ করেন, সমস্যা নাই, নালিশ করেন।
বাবা কথা কন তো বাবা। আর বাবা ধ্যান ভাঙছে।
কে রে বচ্চ, তুই আমার ধ্যান ভাঙলি?
বাবা শোনেন নাই, আপনার ওই চেলাক দিতে আমার কাম হবিলাই, বোঝেন নাই বাবা?
আমি তোকে দেখবো না, যা তুই আমাকে ধ্যান ভেঙে ফেলি।
না হয় বাবা, অবাক করেন কে বাবা, ছোট মানুষ তো বোঝেন নাই বাবা।
বাবা এত করে যেহেতু কষ্ট, চিকিৎসা আপনি নিজ হাতেই দেন।
হাতটা দে।
বাবা আপনি কেবা কেবা জিনিস মনে হচ্ছে না বাবা?
দে মৌলা, তোর ওই হাতটা দে। ক বচ্চ, তোর মনের দুঃখ ক।
বাবা আসলে কি কব, মনে করেন যে এত সাওয়াল এত সাওয়াল আমার পিস পিস করে, বুঝছেন, এক টাকা ভাল লাগে না। বাবা কইছিলাম কি যে ওই সাওয়ালটা তো ভালোই দেখা যায়।
কে রে, তুই ওকে কি তাবিজ করছিস?
বাবা ভাব সাপ করলে উল্টে উল্টে লাগতেছে। আমি ললিপপ দিচ্ছি, তাড়াতাড়ি যাবা করে ঝাড়া ফুটি এদের বিদায় করো, এখন বাড়ি করলে একটা মাত মাত করবি না।
এই বচ্চ, তোর দুঃখ আমি বুঝেছি। আমার বছর সাতটা বিয়ে হয়েছে, তোকে আর ওর সাথে বিয়ে দেওয়া যাবে না।
সাতটা বাবা।
এ তুই
বাবা এটা ঝাড়া দি ঝাড়া দিতে তাড়াতাড়ি।
তুই আমাকে একটা গান শোনা, আমি বুঝেছি তুই গান পারিস। এমন গান শোনা যাতে আমার শরীরটা তরতাজা হয়ে যায়।
ওরে দে রে খাজা দে আমারে পাগল করে দে, ওরে দে রে খাজা দে আমারে পাগল করে দে, দিওয়ানা করে দে মস্তানা করে দে, দিওয়ানা করে দে মস্তানা করে দে, দে রে খাজা দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, ওরে দে রে খাজা দে আমারে পাগল করে দে। শাহিন শাহ আজমির আলে, ওরে প্রেম দিয়া যৌবন ভাসাইলে, শাহিন শাহ আজমির আলে,
ও দয়াল,
প্রেম দিয়া যৌবন ভাসাইলে, ওরে ফকির সাধু তসবি হাতে জিকির করতাছে, ফকির সাধু তসবি হাতে জিকির করতাছে, দে রে খাজা দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, ওরে দে রে খাজা দে আমারে পাগল করে দে।
রে খাজা দেই আমারে পাগল তোমার। আহ, আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল বৎস। যা, এটা দিনে চব্বিশ বার তুই চাটন দিবি। যা বৎস যা, তোকে আমি দোয়া করে দিলাম, যা।
আচ্ছা বাবা লেন।
আমি বৎস কোনো জিনিস নেই না আমার শিষ্যকে রে।
বাবার হাত দিয়ে কোনো কিছু নেয় না।
আচ্ছা বাবা তাহলে আসি।
যা বৎস যা।
আজ কামাই রোজগার খারাপ হচ্ছে না রে, এই চকচকে দুইশো টাকা লেট আমি লেই
তুই সব লে, দুইশো লে পাঁচশো লে। আরে এই দেখ আমি কি মারছি,
না দোস্ত, এইটি তুই লিবু কে ভাগ করে লেবো, এইটি বেশি।
শালা তিনটে ডায়মন্ড লইছে, বড় লাল ডায়মন্ডটা আমি লেবো। এর ওই চুলটা খুলিলে আর আর এই ছোট ডিউটি তোরা তুই বাদ করে দিবি, বুঝিস নে তোরা।
এই একটা কথা হইলি কি কি কয়
আগে আর চুরির অভ্যেস আমার যাই নাই রে।
আর
আমার করতে দিস.
এ সেরা এ
তুই তোর তো আমি ছোট একটু দেবো নি।
এ একটা কথা, তুই যে আবার করে বসে লইছিস, কখন কোন কাস্টমার চলে আসে বুঝিস নি বিষয়টা? ই ই কর পরে
এ এইটার ভিতর সামলা তুই দেখবি না,
আবার।
অনেক তুই বলো দেখবি না।
আরে যদি কোনো সময় যদি দৌড় ঝাঁপ মারা লাগে তাহলে মনে কর লি দৌড় মারবো নে, আমার কাছে দে। হ আমার কাছে দে, আমার কাছে দে।
ক্যামেরার চোখ দিতে
কে রে ওই দেখ
ই আসতেছে।
কথা কয়।
সুন্দরী আসে রে, সাদা কাপড় পরে।
রে বাপ রে বাপ, কে রে, এ তো ভালোই তো রে। হুম এ দেও দেও কত সুন্দর রে, আরে আল্লাহ।
এ তুই নজর দিস নুদাই, আমার নজর দেবো আমি।
লে লে তুই লে লে, তোরা আবার এটালে শুরু করিস। এই শুরু হাত মাওলা।
হাই বাবা,
বাবা ধ্যানে আছে, বাবা ধ্যানে আছে, লালিশ করেন।
লালিশ করবো না?
হ্যাঁ
আচ্ছা।
বাবা।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় একটা তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার জামাই চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার জামাই চেয়ারম্যান। সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার জামাই চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার জামাই চেয়ারম্যান। দাঁড়ান বাবা, যার ফুক একটু কম দেন। আচ্ছা, এটা কিসের পাতা?
এটা হচ্ছে আমি নীলপরির দেশে থেকে নিয়ে এসেছি, সোনার পাতা এটা।
নীলপরির দেশের আনছেন না? ও শুনান না এখন লে
না বৎস, এটা তোমাকে দেওয়া যাবে না।
বচ্চ বলেন না আমাকে। দাঁড়ান, আমি আপনাকে একটা গান শোনাই। আপনি নাকি গান শুনতে খুব পছন্দ করেন।
তুই আমার মনের কথা কইছিস বৎস, গা গা।
আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, তিনটা মিয়াক ঠকায়া তুমি কই যাইবে রে, তিনটা মিয়াক ঠকায়া তুমি কই যাইবে রে।
হ্যাঁ
দাঁড়ান বাবা, আসলে কি ও এটা কি আয়না না?
এটা এটা বৎস আমি পরীর পাখা দিয়ে আমদানি করি।
এই তোর বচ্চর কিছু কয়, চুপ করে থাক। তোর বচ্চ দ্বারা আমি বাইরে উঠতেছি।
এসে কেবা কেবা দিন লাগে রে।
বাবা আপনার হাতটা দেন তো বাবা। বাবা এইসব থন বাবা, হাতটা দেন, হাতটা দেন, হাতটা দেন, আপনার হাতটা আমি দেহি। এতকাল তো মানছি রাত দেখলেন, দেহি হাতটা দেখবো। বাবা আপনার কপালে শনি আছে বুঝছেন, একটা ছেলে আর তিনটে মেয়ে। আপনি কিছু পরে মানে এমন যতনই দিবি সে যতনের বাপ মাও নাই। দাঁড়া বাবা, বাবা হ্যাঁ থাকেন বাবা, এক মিনিট।
এই চুপ কর, খোল তোর বন্ডগিরি, এ খোল। একে বেশ, দাঁড়া, পকেট পকেট দে, দাঁড়ান, ললিপপ দেন মানছিক না, ললিপপ দেন।
এ পলা রে পলা, এ পলা,
বান্ধবী গেলেছেন ভালোই ঠিয়ালিছেন। ওরে আল্লাহ রে, আমার শরীরে এই আংটিটা কত কষ্ট করে ওর বাপ মা দিছিল, এই আংটি তুই চুরি হচ্ছ কেন? তোর মনের ভিতর। দাঁড়া দাঁড়া এক মিনিট, এতটা এক মিনিট দাঁড়া।
এই চুপ কর শালা
আজকে যা করবো আইছো তোরা, দে দে তোরা,
আজকে হ্যাঁ হ্যাঁ
এ খোল সাধু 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 সাধু, ওই সাধু দে ধরে, দে শালা, দে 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 দে
হুম সাধু সাধু এসে খোল সব খোল হ্যাঁ দে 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 দে
দে
দে
মারে শালা, মার, সাধুগিরি করবে, সাধু সাধুগিরি করবে, সাধুগিরি করবে, সাধু সাধু সাধু
আব্বা নানি নানি রে
নানি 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 নানি, দে ধরে, দে আর কয়খান দে, আর কয়খান দে, দে আর কয়খান দে, দে
বাবা ওরে বাবা কাটতে যায়।
আমার
ইয়া দাঁড়া, বাসলে বাসলে দে দে, তোর লাঠি দিত। সাধু বানাইছি আজকে, সাধু বানাইছিস, ভালো আছিস?
আহ সাধু বানাইছি।
আচ্ছা শোন, তোকে একটা কথা কই, দ্বিতীয়বার নেক্সট টাইম আর কোন এইসব বন্ড সাধু তোরা বুঝিস না, আমার কাছে পরামর্শ নিবি তারপরে বুঝতে থাক। ভুলই তো হয়ে গেছে।
গেলাম।
এ দিনি দিদারিয়া নাই।
থাক থাক।
আমি টাকা দিছি, আমি টাকা দিছি।
দে টাকা দে। আচ্ছা শোন,
জিনিস দে টাকা দে।
জিনিস দে টাকা দে, তোকে যে এত বড় উপকার করলাম তাই কি জীবনে ঋণ শোধ করি পারবো রে?
তা না, তা পাবো না, কিন্তু দে টাকা দে।
ঋণ শোধ করি পারবো আমি পাঁচশো টাকা দিছি, পাঁচশো টাকা। শোন এটা কথা কই, ওই দেখ, দে দে দে, আর কথা দে
আমার কাপড় রে, আমার লাঠি আমার মাথা দে,
আমার কাপড়।
আমার ইরিয়া।
যাই হোক শোন একটা কথা কই, ওই যে দেখ তো ওখানে কি কি আছে, দেখ তোরা দেখ, দেখ ওখানে কি কি আনছে দেখ।
ক।
যাই হোক আমার দান্দা শেষ।